আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মেয়েরা, ঘরের পরিবেশে থাকবে, বাইরে যখন বের হবে জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। পাবনার মেয়েরা, আমি বহুবার বলেছি বিভিন্ন মাহফিলে যে তাবাররুজের ভেতরে আমি তিনটা অর্থ পেয়েছি তাফসিরে খাজেনের ভেতরে। এই তিনটার একটাও যদি কোনো মহিলার ভেতরে পাওয়া যায়, ও জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত ওই মহিলা পাবে না, যতই নামাজ পড়ুক, রোজা রাখুক আর পর্দার কথা বলুক। এক নম্বরে তাবাররুজের অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসার সময় হয়, বাইরে যাওয়ার সময় হয়, তখন ওরা সাজগোজ করে বের হয়। মেয়েদের সাজগোজ শুধু জায়েজ আছে তার স্বামীর জন্য, অন্য কারোর জন্য না। এই জন্য এই বিষয়টা খুব খেয়াল করবেন, কারণ মেয়েদের একটা সাজগোজ এটাও এবাদত, কিন্তু এটা হওয়া লাগবে স্বামীর জন্য। বাইরের কোন মানুষকে আকৃষ্ট করার জন্য, দেখানোর জন্য যদি কেউ সাজগোজ করে, তাহলে যতক্ষণ সাজবে সে যেন হারাম কাজে আছে। হযরতে ফাতেমা জোহরা ছোটবেলায় সুন্দর করে সাজগোজ করে তিনি বাইরে বের হলেন, নবীজির সামনে পড়লেন, ডাক দিয়ে বললেন, মা ফাতেমা কোথায় যাও? বলে, আমার বান্ধবীর বাড়িতে। বিশ্বনবী ওই দিন তাকে ছোট্ট একটা নসিহত করেছিলেন। ডাক দিয়ে বলেন, মা, দুনিয়াতে তোমার সাজগোজ হবে শুধু তোমার স্বামীর জন্য। পৃথিবীতে স্বামী বাদ দিয়ে বাইরের লোকের জন্য যদি সাজগোজ করো, জান্নাতের সাজ থেকে আল্লাহ তোমারে বঞ্চিত করে দেবে। হযরতে ফাতেমা বলে, বাবার এই ছোট্ট উপদেশটা সারা জীবন আমি মনে রেখেছিলাম, কোনদিন আমার স্বামী বাদে আর কোন মানুষের জন্য আমি সাজগোজ করি নাই। সম্মানিত মা বোনেরা, আমি আবার বলছি, স্বামী যখন বাইরে থেকে আসবে, আপনার সব চাইতে ফরজ কাজ হচ্ছে তাকে সময় দেওয়া, তার মন বোঝা, কথাবার্তা বলা, তার পেছনে আপনি ব্যবহার আচার দিয়ে তাকে খুশি করবেন। দুইজন এই সময় যদি হাসি খুশির সনে দাঁত বের হয়ে যায়, সেই কয়টা দাঁত বের হবে তিরমিজি শরীফের হাদিস, ওই কয়টা নফল হজের সওয়াব হবে। সুবহানাল্লাহ। যত মেয়ে লোক এখানে এসেছে, বিশেষ করে বিবাহিত, আল্লাহ পাক এই বিবাহিতা মেয়েদেরকে এই আমলটা করার সুযোগ দান করেন, বলেন আমিন। তাবাররুজের দ্বিতীয় নম্বর অর্থ পেয়েছি, মেয়েরা বাইরে যখন আসে তখন ছোটখাটো পোশাক পরে যারা। এই ওয়াজটা এখানে করার দরকার আমার নাই, যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য করছি। এখানে যারা এসেছে তারা তো আর আট ষাট ছোটখাটো পোশাক পরেন না, বহু মানুষ এরকম পরে। তাদেরকে বলছি, যুবতী মেয়ে, 18 বছর, 20 বছর, 22 বছর মেয়ে, স্কিন টাইট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে বাবার সাথে বসে বসে সিনেমা দেখছে, এটা কি পরিবার বলা যায় না জানোয়ার বলা যায় বলেন? কত নিচে নেমে গেছে তারা। একটা অঘটন কখন ঘটে এরকম কিছু আচরণে, তখন আপনি তো সারা জীবন দিয়েও তুলতে পারবেন না। শয়তান তো আর বসে নেই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের মেয়ে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন বসে বসে তারা গল্প করছিল পারিবারিক জীবন নিয়ে। হঠাৎ করে নবীজি আসলেন, দূর থেকে তাকিয়ে দেখলেন। কিছুক্ষণ পরে নবীজির চেহারা লাল হয়ে গেছে। হযরতে আয়েশা জিজ্ঞাসা করে, স্বামী কি হয়েছে? নবীজি বললেন, দেখো তুমি যখন আবু বকর সিদ্দিক, তার মানে তোমার বাবা, এর সাথে যখন কথা বলছি আমি দেখতে পেয়েছি শয়তান যেন তোমাদের দুইজনের মাঝখানে বসে ধোঁকা দিচ্ছে, অক্রমন্ত্রণা দেওয়ার জন্য, প্রতারণা করার জন্য, প্ররোচিত করার জন্য চেষ্টা ছিল। মা বোনেরা, আপনি খেয়াল করে বলেন তো, যে দুইজনের নাম বললাম দুইজনই জান্নাতি। হযরতে আবু বকর তো জিন্দা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে গেছেন। তার মেয়ে নবীজির স্ত্রী, যার জন্য 13টা আয়াত নাযিল হয়েছে তার চরিত্রের গ্যারান্টি দিয়ে, হযরতে আয়েশা সিদ্দিকার চরিত্রের গ্যারান্টি দিয়ে আল্লাহ 13টা আয়াত কোরআনে নাযিল করেছেন। এত পবিত্র মহিলা ছিল। এই মানুষ তার বাবার সাথে বসে গল্প করলে যদি শয়তান প্ররোচনা দিতে পারে, কুমন্ত্রণা দিতে পারে, প্ররোচিত করতে পারে। আমরা আজ যারা যুবতী মেয়ে স্কিন টাইট প্যান্ট পরিয়ে গেঞ্জি গায়ে দিয়ে পাশে বসিয়ে উলঙ্গ অর্ধ উলঙ্গ সিনেমা দেখেন, আপনি কোথায় নেমে গেছেন আপনি টের পেয়েছেন? শয়তান চিন্তা করে আমার শয়তানি করাই দরকার নেই, এখানে বড় শয়তান আছে। এই জন্য আমরা সাবধান, ছোটখাটো পোশাক পরা যাবে না। চস পায়জামা যারা পরেন মেয়েরা, এটা হারাম। মেয়েদের জন্য চস পায়জামা পরা জায়েজ নেই। মেয়েদের পোশাক হবে ঢিলা ঢালা। আমি আশা করবো আপনারা এখন থেকে শাড়ি পরা বাদ দিয়ে দেবেন, সালোয়ার কামিজ বানাবেন, হাত পর্যন্ত হাতা করবেন ঢিলা, পা পর্যন্ত লম্বা করবেন, নিচে ছায়া অথবা পায়জামা পরা লাগবে, ব্লাউজ থাকবে এবং ওড়না দিয়ে মাথার চুল সহ মুখমণ্ডল বাদ দিয়ে পুরা শরীর যেন ঢেকে যায়। আমি ফাতেমাতুজ জোহরার একটা পোশাক জাদুঘরে পেয়েছিলাম মদিনায়। যদিও এটা ফাতেমার পোশাক কিনা আমি জানি না, কিন্তু একটা পোশাকের চিহ্ন ওখানে দেওয়া আছে। দেখলাম অনেকে লেখা আছে এটা ফাতেমার পোশাক, হাত লম্বা একেবারে হাতা পর্যন্ত। এখানে আপনাদের পোশাক যদি এই হয়, হঠাৎ করে যদি কারো সামনে পড়িয়েও যান, দেখবেন পর্দার মতো ফরজ বিধান এটা নষ্ট হইল না, খেলাফ হইল না, আপনি বেঁচে গেলেন।
আর শাড়ি পরা থাকলে যদি হঠাৎ আঁচলটা পড়ে যায় মাথা থেকে, যদি চুল বের হয়ে যায়, পর পুরুষ যত চুল দেখবে অতগুলো গোনা আপনার আমলনামায় দেওয়া হবে। কিয়ামতের দিন প্রতিটি চুল সাপ হয়ে আপনাকে কামড় দিতে থাকবে। নাউজুবিল্লাহ। সবচাইতে বড় বিষয় ইবাদত বন্দেগী, শাড়ি পরে আপনার নামাজও হয় না ঠিক মতো। রুকুতে গিয়ে সেজদা দিতে গিয়ে যদি মাথার কাপড় পরে যায়, চুল যদি বের হয়ে যায়, ওই মহিলার নামাজ শেষ, নামাজ ভেঙে গেছে। এই জন্য উচিত হবে আপনাদের সালোয়ার কামিজ তৈরি করা ছোটবেলা থেকে, একেবারে ছোটবেলা থেকে এটা তৈরি করার চেষ্টা করে। তাহলে কারো সামনে হঠাৎ করে পড়ে গেলেও পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘন হবে না ইনশাআল্লাহ। তাবাররুজের অর্থ বলছিলাম আমরা, আট শার্ট পোশাক পরা যাবে না, ছোট খাটো। 3 নম্বরে তাবাররুজের অর্থ মেয়েরা রাস্তাঘাটে আসলে যখন ওরা মাজা হেলিয়ে দুলিয়ে চলে, এইটা করা যাবে না। যদি এই তিনটা কাজ কেউ করে, জান্নাতের সুঘ্রাণ আল্লাহ তাকে দেবেন না। নাউজুবিল্লাহ। মেয়েদের কাজ কি? পরের শব্দে আল্লাহ জানিয়েছেন, ওয়াকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা। আপনারা নামাজের পাবন্দি করবেন, নামাজ কায়েম করার জন্য চেষ্টা চালাবেন। প্রশ্ন আসতে পারে, নামাজ কায়েম, নামাজ দাঁড় করানো এটা তো আমার দায়িত্ব না, এটা রাষ্ট্রের দায়িত্ব। হ্যাঁ, এই দায়িত্বটা আসলে রাষ্ট্রের। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। এই জমিনে যদি আমি ইমানদারকে ক্ষমতা দান করি, তারা সর্বপ্রথম সংসদে নামাজের বিল আনবে। মা বোন যারা বসে আছেন, এই নামাজের বিল আনার জন্য বাংলাদেশে 300 এমপির ভেতরে 151 জন এমপি আল্লাহ হওয়া লাগবে। এটা আখিরাতের বিষয়। নামাজ কায়েম করা আপনারও দায়িত্ব, আমারও দায়িত্ব। শুধু আমি নিজে যদি চেষ্টা করি এদেশে হবে না, কারণ একটা এমপির আন্ডারে 3.5 থেকে 4 লাখ মানুষ থাকে, সেখানে সবই হামজা না, হামজা এবং হামজার বউ মিলে। এখানে আমি যদি চেষ্টা করি, আমার বউ যিনি হবেন তারও চেষ্টা করা লাগবে নামাজ কায়েমের এই আন্দোলনের শরীক হওয়া। আল্লাহ আপনার মেয়েদেরকে যেন তৌফিক দেন, বলেন আমিন। 2 নম্বরে যাকাত দেওয়া লাগবে। এই যে আজকের 3 নম্বর পয়েন্টে আছে, আল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা। রব্বুল আলামিন বলেন, পঞ্চীভূত সোনা, পঞ্চীভূত রূপা, এগুলো স্তূপকৃত সোনা রূপা মানুষের পছন্দ, এর প্রতি আকর্ষণ মানুষের আছে। আর মেয়েদের তো এর প্রতি আকর্ষণ আরো বেশি। আমার তো মনে হয় মেয়ে লোককে আল্লাহ বানিয়েছে শুধু এই সোনা রূপার প্রতি আকর্ষণ দিয়ে। ওরা দুনিয়ায় আর কিছু না হোক, সোনা রূপার কথা শুনলেই পাগল হয়ে যায়। আমার নিজেরটা তো আছে, এই জন্য বলছি। সম্মানিত মা বোনেরা, বাড়িতে যে মেয়ে লোকটা আছে, ওকে আল্লাহ মনে হয় বানিয়েছে শুধু সোনা রূপার হাঁড়ি পাতিল কেনার জন্য। কোন জায়গায় হাঁড়ি পাতিল দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়, আর স্বর্ণের কোন জিনিস পেলেই ওর একেবারে শেষ। শুধু আমার বাড়িটা না, এখানে যারা বসে আছে প্রত্যেককে আল্লাহ এই স্বভাবটাই দিয়েছেন। আল্লাহ বলেন, আমি মানুষের ভেতরে আকর্ষণে আসক্তি দিয়েই বানিয়েছি যে সোনা রূপা ধন সম্পদ এগুলো আপনি কামাই করতে অসুবিধা না, নিষেধ না, কিন্তু এর যাকাত আদায় করা লাগবে। কোন মানুষ যদি স্বর্ণ কিনতে কিনতে 7.5 ভরির উপরে চলে যায়, ও যদি যাকাত না দেয়, 52.5 ভরির উপরে যদি রূপা চলে যায়, ও যদি যাকাত না দেয়, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন ওই সোনার রূপা আমি জাহান্নামের আগুন দিয়ে গলাবো, ওর পিঠের উপরে, ওর নাকের উপরে, ওর মুখের উপরে, বুকের উপরে আমি সিল লাগাবো জাহান্নামের আগুন দিয়ে। এই জন্য যে সম্পদগুলো আপনি রেখে যাচ্ছেন, সোনার রূপার স্তূপ, যাকাত দেন না, সাদকা করেন না, এগুলোই কিয়ামতে আপনার আযাবের কারণ হবে। ওই মালগুলো আপনাকে ডাক দিয়ে বলবে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই সেই মাল যেগুলো তুমি স্তূপকৃত রেখেছিলে, জমা করে রেখেছিলে, এর হক আদায় করোনি। এই জন্য মেয়েদের যাদের স্বর্ণ রূপা ধন সম্পদ গোপনে যেগুলো আছে কেউ জানে না, অনেক স্বামী পর্যন্ত আপনার জানে না, আপনি গোপনে রেখেছেন, গোপনে যাকাত দেওয়া লাগবে আপনাকে। শাড়ি যাদের ব্যবহারিক 3টার বেশি পড়ে আছে, 8টা 10টা 15 20টা, শুধু অনুষ্ঠান আসলে স্বামীকে দিয়ে শাড়ি আর থ্রি পিস কিনা, আমি কিনতে নিষেধ করছি না, কিন্তু দুইটা ব্যবহারের আর একটা বাইরে যাওয়া, এই তিনটা বাদ দিয়ে যাদের বেশি আছে অবশ্যই তারও আপনি সাদকা আদায় করতে হবে। যাদের শাড়ি নেই এরকম মানুষকে আপনার এই শাড়ি আপনি বিলিয়ে দেবেন, নয়তো এই শাড়ি আপনার আযাবের জন্য কাল হয়ে দাঁড়াবে। এগুলো যে আকর্ষণীয় বস্তু আল্লাহ আমাদের ভেতরে তৈরি করে দিয়েছে, এগুলো থাকবে, কিন্তু হক আদায় করা লাগবে। 2 নম্বরে আল্লাহ দিয়েছিলেন আল বানিন, সন্তানাদি, এর প্রতি আকর্ষণ, ভালোবাসা, মহব্বত আমাদের আছে। মা বোন যারা এসেছেন সাবধান হবেন এই জায়গায়। কোরআনে কারিমে আল্লাহ বারবার সন্তান সম্পদ এগুলোকে ফিতনা হিসাবে উল্লেখ দিয়েছেন। ইয়া আল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। রব্বুল আলামিন সূরা মুনাফিকের ভেতরে জানিয়েছেন, ইমানদারেরা তোমরা হালাক হয়ে যেও না, ধ্বংস হয়ে যেও না সম্পদ আদি আর সন্তানাদির পেছনে থেকে। এরা যেন আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর আইন থেকে তোমাদেরকে গাফেল অমনোযোগী করে না রাখে। যে ব্যক্তি এরকম করবে, সে নারী হোক পুরুষ হোক, সে ক্ষতিগ্রস্ত হবে, নাউজুবিল্লাহ। এই জন্য আমি সহ যারা এখানে এসেছি, ভাইরা বোনেরা, সবাইকে বলছি, সন্তানাদি সম্পদাদি, সন্তানাদি সম্পদাদি, এগুলো যেন আমাদের কাছে আল্লাহর জিকির থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখতে না পারে। আপনি এদের কারণে পেছনে থাকতে গিয়ে আল্লাহর বিধান যদি ভুলে যান, ও মা বোনেরা, আমি আমার নিজের কথাই বলি, আমি যা করেছি আজ পর্যন্ত, আমি আমার বাবা, আমার দাদা, আমার পরদাদা, এই তিন পুরুষের পরে আমি আর চিনি না। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নমাজ আলী। উনি মাত্র 61 বছর আগে মারা গেছে। মা বোনেরা, আমি আমার ইমান থেকে বলছি, মাত্র 61 বছর আগে যে লোকটা মারা গেল, ওই লোকটা যদি এখন কুষ্টিয়া এসে বলে যে এই দুইতলা বাড়ি আমার, এই ভিটা আমি কিনেছিলাম, আল্লাহর কসম করে বলছে আমি হামজা, তারে কিন্তু ঢুকতে দেব না বাড়িতে। বলবো কিসের নমাজ আলী আপনি, আমি আপনাকে চিনি না। অথচ কিন্তু এই ভিটা, এই জমি জায়গায় দুইতলা বাড়ি সেই বানিয়েছিল। মাত্র 61 বছর পরে এসে যদি তার নিজের জায়গায় সে উঠতে না পারে, এখানে যারা আছেন, আপনি যদি 100 বছর পরে এই পাবনায় আসেন, আপনাকে পাবনায় কেউ ঢুকতেই দেবে না। এইটাই দুনিয়া। পৃথিবীর জন্য আমরা যত পাগল, পৃথিবী কিন্তু আমাদের জন্য অত পাগল না। আপনি আমি চলে গেলে পৃথিবীর কোনো ক্ষতি হবে না, কেউ বসে থাকবে না, ঠিক যার যার জায়গায় সে কাজ করে যাবে। এই জন্য আমরা এই আয়াত থেকে যে শিক্ষাটা দিতে চাই, সন্তানাদি এগুলো আকর্ষণীয়, লোভনীয়, সুশোভিত, এগুলোর প্রতি আসক্তি আল্লাহ বানিয়ে দিয়েছে, কিন্তু এইগুলো যেন আমার আল্লাহর পথে বাধা হয়ে না দাঁড়ায়। 4 নম্বরে আমি পেয়েছি আল খাইলিল মুসাওয়ামা, এগুলো সুদর্শন ঘোড়া। এখানে ঘোড়া বলতে যানবাহন, বাহন যেগুলো আছে এগুলো। ওয়াল আনআম, চতুষ্পদ জন্তু জানোয়ার, ওয়াল হারস, শস্য ক্ষেত এবং জমি জায়গা। এই ছয়টা বিষয়ের প্রতি ভালোবাসা, আকর্ষণ, আসক্তি আমার আল্লাহ তৈরি করে দিয়েছেন। আল্লাহ বলেন, এগুলোকে যারা কন্ট্রোল করে ব্যবহার করতে পারবা পরিমিত ভাবে, নিষেধ না, কিন্তু পরিমিত করা লাগবে। আমার এই যে জামার হাতাটা এ পর্যন্ত আছে, ঠিক আছে, এখন যদি আমি আরো আধা হাত বাড়িয়ে দেই মানুষ আমাকে পাগল বলবে। এটা যদি আধা হাত কেটে ফেলি মানুষ আমাকে বলবে তার কেটে গেছে। জামার হাতা যে পর্যন্ত থাকা দরকার এই পর্যন্ত দেওয়া লাগবে। দুনিয়া যতটুকু দরকার আপনার অতটুকুর বাইরে আপনি কিছু করতে যাবেন না, তাহলে দুনিয়ায় আপনাকে পাগল বলবে। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। রব্বুল আলামিন বলেন, এই যে ছয়টা বিষয়ের খোলাখুলি ব্যাখ্যা করলাম, এগুলো কিন্তু সব দুনিয়ার সম্পদ, এগুলো দুনিয়ার ভোগ বিলাসের জিনিস। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আমি আল্লাহর কাছে উত্তম কিছু আছে। এই উত্তম কি? আপনি যে এই ছয়টা জিনিসকে কন্ট্রোল করে চলবেন, এখন উত্তমটা কি সেটা না থাকলে আপনি তো কন্ট্রোল হতে পারবেন না। আল্লাহ এই জন্য নিজে ওয়াজ করছেন এবার নবীকে দিয়ে, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত। হে নবী, ওদেরকে বলেন, আমি কি তোমাদেরকে সংবাদ দেব, জানাবো যে এর চাইতে উত্তম কিছু আল্লাহর কাছে আছে। দুনিয়া যারা তাকওয়া অবলম্বন করতে পারবে, আল্লাহকে ভয় করে জীবন চালাতে পারবে, এই মানুষগুলোর জন্য প্রথম পুরস্কার হিসাবে আল্লাহ রেখে দিয়েছেন বাগান, জান্নাত। বাগানের প্রতি, জান্নাতের প্রতি মানুষের আকর্ষণ এমনিতেই আমাদের বেশি। আল্লাহ এই জন্য প্রথম পুরস্কার এই বাগানের নাম দিয়েছে। এমন বাগান, তাজরি মিন তাহতিহাল আনহার, এর তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। খালিদিনা ফিহা, চিরকাল আপনি থাকবেন, কোনোদিন আপনাকে আর বের করে দেওয়া হবে না। সর্বশেষ যে লোকটা জান্নাতে প্রবেশ করবে এবং যাকে জান্নাতের একেবারে ছোট জান্নাত দেওয়া হবে, আয়াতের তাফসিরে দেখেছি এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান আল্লাহ তাকে জান্নাত দেবে। জাহান্নাম থেকে বের করে হায়াতে নহর, এখান থেকে গোসল করিয়ে ধৌত করানোর পরে যখন জান্নাতের পাশে রাখবে, লোকটাকে আল্লাহ পরীক্ষা করার জন্য বলবেন, এই যে জান্নাত দেখতে পাচ্ছ। লোকটা আরজি করবে, মাবুদ আমাকে জান্নাতের গেটের কাছে একটু বসাও, আমি একটু ভেতরে দেখি। আল্লাহ বলেন, ঠিক আছে, তোমাকে গেটের কাছে নিয়ে যাব, কিন্তু এর পরবর্তীতে আর কিছু চাইতে পারবা না। ঠিক আছে। জান্নাতে প্রথম গেটে নিয়ে যাওয়ার পরে সবকিছু তো ভালোভাবে দেখাও যায় না। আরজি করবে, আল্লাহ আমি আর একটু দেখতে চাই, শুধু ভেতরে যাব আর বের হয়ে চলে আসবো।
আমি কোনো কিছুই ধরবো না, ছোবো না, ঘ্রাণও নেব না। আল্লাহ বলেন, ঠিক আছে, যা। ভেতরে যাওয়ার পরে আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, একটা কাজ করলে হয় না কি? যেখানে দিলে এখান থেকে যদি আর বের না করো তাহলে কতই না ভালো হয়। নবীজি বলেন, আল্লাহ পাক তখন তাকে বলবেন, যা, তোর জন্য এই জান্নাতটা আমি রিজার্ভ করে দিলাম। লোকটা তখন আল্লাহকে জিজ্ঞাসা করবে, আতাস্তাহজিউ মিন্নি ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, হে রব্বুল আলামিন, তুমি তো ঠাট্টা বিদ্রুপ এগুলো পছন্দ করো না, তে আমার সাথে ঠাট্টা করো, এ বিশাল জান্নাত আমাকে তুমি রিজার্ভ করে দিবে। নবীজি বলেন, আল্লাহ পাক তার কথা শোনার পরে ওই দিন তিনি হেসে ফেলবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে এমন বাগান আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে এবং বাগানে যে তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে, এই পৃথিবীর পরিমাণ 10টা পৃথিবী। এটা আপনাকে বিশ্বাস আগে করা লাগবে। যার বিশ্বাস এই বাগানের প্রতি, জান্নাতের প্রতি যত বেশি হবে, আগের এই 6টা বিষয় তার তত বেশি কন্ট্রোল হয়ে যাবে। আপনি 2 দিন 5 দিন পরে ওখান থেকে বের হয়ে আসবেন না, খালিদিনা ফিহা, চিরস্থায়ী ভাবে থাকবেন। ওয়াজওয়াজুম এবং পৃথিবীতে আমাদের নারী হোক পুরুষ হোক, সৃষ্টিগতভাবে অনেক নাপাকি শরীরে শরীরের বাইরে দেখা যায়। জান্নাতে আল্লাহ এমন স্বামী স্ত্রী তৈরি করবেন যার কোনো নাপাকি বলতে কিছু নেই। আল্লাহ 3 নম্বরে আল্লাহ নিজে ঘোষণা দিবেন যে এই লেখা মেয়ে আবার খুশি হবে না, আরো কষ্ট পাবে। আল্লাহ বলেন, আমার বাগানে জান্নাতে প্রবেশ করাবো, চিরস্থায়ী ভাবে থাকতে দেব, হুর দেব, গেলমান দেব, পবিত্র স্বামী স্ত্রীর বন্ধন তৈরি করব। এতটুকুই না, সর্বশেষ আমি বলবো, যা তোদের উপরে জীবনের মতো খুশি হয়ে গেলাম। এটাই জান্নাতি মানুষদের সর্বোচ্চ পুরস্কার। আল্লাহ বলেন, আল্লাহু বাসীরুম বিল ইবাদ। এতটুকুই না, আমি কিন্তু আমার বান্দাদের প্রতি বড় সূক্ষ্মদর্শী। যখন এই বসে আছেন, যখন এই সময় পান, সব সময় বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর একটু বেশি করে যদি বলতে পারেন বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর একটু বেশি বললে বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এ পর্যন্ত একেবারে যদি কিছুই না পারেন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এ পর্যন্ত হবে। সব সময় এটা মুখে জারি রাখবেন, সব সময়, সব সময় এটা জারি রাখবেন মুখে। আপনি পাক থাকেন না পাক থাকেন কোনো অসুবিধা নেই। আবার বলছি, আপনি পাক থাকেন না পাক থাকেন কোনো অসুবিধা নেই, সব সময় মুখে থাকতে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি বলেন, এটা যদি জীবনে কন্টিনিউ করতে পারো, জীবনের অনেক অভাব আমার আল্লাহ নিজের থেকে দূর করে দেবে। অনেক চিন্তা ভাবনা আপনার জীবনকে কাহিল করে রাখে, সে চিন্তা আল্লাহ নিজে দূর করে দেবে। সুবহানাল্লাহ।